নৈহাটির বড়মাকে নিয়ে ফেসবুকে অপপ্রচার। নৈহাটির বাসিন্দা শ্বেতা সাহা। নৈহাটিতে কিছুদিন আগে একটা মিছিলকে কেন্দ্র করে দুষ্কৃতী তাণ্ডব হয়, আর সেই মিছিলে উপস্থিত ছিলেন শ্বেতা সাহা। সেই কারণেই সেই মিছিলকে ঘিরে বড়মার মন্দিরকে নিয়ে একটি বিতর্কমূলক বিবৃতি তিনি নিজের ফেসবুকে পোস্ট করেন। সেই বিবৃতিতে লেখা আছে, প্রতিটি মিছিলে সবাই 2 টাকা 5 টাকা করে রেখে যাবেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। ঠিক যেমন বড় মায়ের পুজোর মিছিলে ঝামেলা হয় না, লক্ষ মানুষ এসে ভিড় করলেও, কারণ তাদের প্রণামই হয় কোটি টাকা।
দেখুন, আমি প্রথম কথা হচ্ছে বড় মাকে নিয়ে কোনো পোস্ট করবো সেই স্পর্ধা তো আমার নেই, ঠিক আছে? কারণ আমি নিজেও একজন বড় মার অনেক বড় ভক্ত, আর বড় মার সাথে যেহেতু সবার একটা আবেগের সম্পর্ক, আমারও সেরকমই। তো আমার মন খারাপ হলেও আমি বড় মাকে বলি, যেমন আমার বাবা যখন 54 বছর বয়সে মারা যায়, আমি তখনও বড় মার উপরেই রাগ করেছিলাম। আবার আমার যখন উচ্চ মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন হয় তখন আমি বড় মাকেই পুজো দিতে গেছি। সামান্য আগের মাসেও আমার জন্মদিনও আমি বড় মাকে পুজো দিতে গেছি। আর আপনি যে ছবিটা দেখাচ্ছেন এটা আমারই আঁকা একটা ছবি, সেটা আমি বড় মার কমিটিতেও দেখিয়েছিলাম। তো ওনারা বলেও ছিলেন যে বড় মার দেওয়াল মন্দির তৈরি হয়ে গেলে, প্রতিষ্ঠান হয়ে গেলে মন্দিরের একটা দেওয়ালে সেই ছবিটি এঁকে দিতে। তো যাই হোক, আমি জানি না বড় মা কমিটি থেকে আমার সম্পর্কে এরকম কথা কেন বলা হলো, আমি বুঝতে পারলাম না। যেখানে ওনারাও আমাকে, কিছু কিছু মানুষ আছে যারা আমাকে অনেক ছোট থেকে চেনে, জানে আমার সম্পর্কে সবটাই, তারপরেও আমি জানি না এরকম মন্তব্য কেন আমার নামে করা হলো।
না, আপনি তো বড় মাকে নিয়ে বিভ্রান্তমূলক পোস্ট করেছেন নাকি করেননি সেটা বলুন।
তো যাই হোক, বড় মাকে নিয়ে আমি করিনি, আমি করেছি মানুষের উদ্দেশ্যে।
বড় মা মেনশন আছে?
হ্যাঁ, এটা হচ্ছে আমার ভুল, আমার অন্যায় এখানেই হয়ে গেছে যে আমি বড় মা নামটা মেনশন করে ফেলেছিলাম পোস্টে। এটা হয়তো আমার ভুল, কারণ অনেক ভক্তবৃন্দরা এটার জন্য অনেক আঘাত পেয়েছে হয়তো। আর যেটা প্রথম কথা সেটা হচ্ছে, আমি
আগামী দিন বড়মার পুজোকে নিয়ে এইরকম বিবৃতিমূলক পোস্ট নিয়ে যদি কোনো ভিড়ের সময় বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তার দায়বদ্ধতা কে থাকবে?
দেখুন, বিশৃঙ্খলা কম বেশি হয় সেটা আমরা জানি নৈহাটিতে, আর এটা আজকে বলে না, বড় মা পুজো, নৈহাটির কালী পুজোর প্রচলন সবাই জানে কতটা প্রচলিত আছে।
বিশৃঙ্খলা হয় মানে বড়মার পুজো নিয়ে বিশৃঙ্খলা হয় আপনি বলছেন,
বিশৃঙ্খলা হয় না, কিন্তু ভিড়ে যারা বড় মার আশেপাশে থাকে তাদেরকে তো একটু সাফার করতেই হয় যাতায়াত নিয়ে।
মানে তার সাফারের মধ্যে আপনি পড়েছেন,
বা হ্যাঁ, দেখুন, আমার বড় মার পুজোর এই 4, 5, 6 বছর আগে আমার জেঠু মানে মারা যায় পুজোর দিন সকালবেলা, তখন এই মন্দির প্রতিষ্ঠান হয়নি, তো তখনও সেরকম অনেক কিছু ফেস করতে হয়েছে। আমার বাবার, হ্যাঁ, আমার বাবার শরীর খারাপ হয়েছিল, তখন আমার ওষুধ বাবার জন্য কিনতে যাই, তো আমাদের কি বলতে হয়, দেখুন, আমরা একটা মানুষের আর্জেন্ট কোনো শরীরের প্রবলেম হলে তো আমরা এক জায়গা থেকে ওষুধ নেব, তো সেটা আমাকে যেতে হচ্ছে গঙ্গার ধার দিয়ে ঘুরে, অরবিন্দ রোড দিয়ে ঘুরে, সামান্য আমি এখান দিয়ে স্নো হোয়াইট দিয়েও বেরোতে পারছি না।
মানে সাফার হয়েছে। কি ধরনের সাফার? মানে ভিড়ের জন্য বলছি।
হ্যাঁ, মানে বলছে সাধারণ মানুষ যেভাবে যাবে আপনাকে ওই গতিপথ অবলম্বন করেই আপনাকে যেতে হবে। তো এটা তো আমাদের সাধারণ যারা একদম এতটা কাছে থাকে তাদের জন্য হয়তো কিছু ক্ষেত্রে এই প্রবলেম গুলো হয়েছে।
নৈহাটিবাসী হিসেবে আপনার কর্তব্য না সেটা।
তারপরে হ্যাঁ, তো দেখুন, তারপরেও আমি এটাকে অ্যাডজাস্ট করে নিয়েছি, কারণ এটা আমারও একটা ভালো লাগার জায়গা। আমি সবাইকে বলতে পারি যে আমাদের নৈহাটি, আমার নৈহাটি, আমার বড় মা, আমাদের সবার বড় মা, ঠিক আছে? তো সেই জিনিসটা তো আমরা বলি। এবার যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে, এটা কোনো পলিটিক্যাল পোস্ট নয়।
এই সাফারের কমপ্লেন এর আগে কেউ করেনি, আপনি এই প্রথম করলেন।
সেটা আমার দিক থেকে আমি জানি না কেউ করেছে কিনা, আমি বলতেও পারবো না, বললে হয়তো এটাও অনেক জায়গায় অনেক কিছু।
বড়মা পুজো কমিটি আপনাকে ব্ল্যাকলিস্ট করেছে, কি বলবেন?
কি বল, আমি ওনারা আমাকে চেনেন, ওনারা আমার সম্পর্কে জানেন। আমি বড় মাকে নিয়ে কোনো পোস্ট করিনি, আমি বড় মার ভক্তবৃন্দদের আঘাত করেও কোনো পোস্ট করিনি,
আপনার নামে থানায় এফআইআর করেছে।
সেগুলো পরের কথা, আমি বলে নিচ্ছি। আর সর্বোপরি বলে রাখি, এটা কিন্তু কোনো রাজনৈতিক পোস্ট নয়। আমার পোস্ট করার একটাই উদ্দেশ্য ছিল মানুষের জন্য, যারা এই পোস্টে গিয়ে মানে কম বেশি অনেক মিছিলেই তো ঝামেলা অশান্তি হচ্ছে, তো যেহেতু হচ্ছে আমার এই জন্য এই উদ্দেশ্যেই পোস্টটা করা। আর রইল পরে টাকার কথা, আমি যে টাকার কথা করেছি সেটারও একটা কারণ আছে। আমরা সবাই জানি বড়মার পুজোতে কোনো চাঁদা নেওয়া হয় না, বড়মার পুজো হয় সমস্তটাই মানুষের প্রণামীর জন্য, ঠিক আছে? তো সেই প্রণামী থেকে অনেক মানুষের অনেক উপকার হয়, অনেকের কাছে শাড়ি যায়, অনেক মেয়ের গরিব মেয়ের বিয়েতেও শাড়ি দেওয়া হয়, তো আমরা সেগুলো সবাই সব জানি। আমার এটাই উদ্দেশ্য, যারা গিয়ে ঝামেলা করছে, যারা আমরা জানি না কারা ঝামেলা করেছে, কারণ আমিও সেদিনকে প্রাক্তনী হয়ে নৈহাটি কাত্যায়নী গার্লস হাই স্কুলের প্রাক্তনী হয়ে সেই মিছিলে গেছিলাম।
সেখানে তো বড়মা পুজো কমিটির লোকও ছিল,
তো হ্যাঁ, সেটা তারা লাস্টের দিকে ছিল, সেটাও আমার পক্ষে দেখা সম্ভবপর ছিল না সেই সময়।
তারা বলছে সেই পুজো অরাজনৈতিক প্রচারে তারাও ছিল, কিন্তু এই এক ব্যক্তি মানে আপনার কথা বলে ডাইরেক্টলি বলছে যে ইনি নিয়ারেস্ট থাকে, কিন্তু ইনি বড়মাকে কেন টানা হলো?
বড় মা নামটা আমার ভুল হয়েছে, আমি তো আবার বলছি বড় মা নামটা সেটা না
না, আপনি তো 2 টাকা 5 টাকার কথা বলেছেন, দিলে প্রণামী দিলে ঝামেলা হবে,
হ্যাঁ, কোথাও কি
না, আমি
এটা উল্লেখ করে এ কথার অর্থটা একটু আমাদের বুঝিয়ে দিন।
বড়মার পুজো কমিটির
সেটাই বলছি, আমি এটাই বলছি যে বড়মার পুজোয় তো কোনো চাঁদা নেওয়া হয় না। তো আমি বড়মার এত জাঁকজমক, এত আয়োজন, এত পুজো, এত ভোগ, এত প্রসাদ, সমস্ত কিছু কিন্তু প্রণামীর জন্যই হচ্ছে। এবার আমি এটাই বলতে চাইছি, তো সেখানে মানুষ তো অ্যাডজাস্ট করে নিচ্ছে সেই ভিড়গুলো, সেই মিছিলগুলো, মানে মিছিল বলাটাই আমার হয়তো অন্যায় হয়ে গেছে, সেই ভিড়, সেই পুজোর লাইন, সব জায়গায় মানুষ অ্যাডজাস্ট করে নিচ্ছে।
সেটা কি আপনার কোনো আপত্তি আছে?
না, আমি বলিনি তো সেটা তো আমরা সবাই অ্যাডজাস্ট করে নিচ্ছি, যারা আসছে দূর দূরান্ত থেকে উপোস করে বড়মার পুজো দিচ্ছে, দণ্ডি কাছে, তারা সবাই অ্যাডজাস্ট করে নিচ্ছে। তো আমরা একটা মেয়ের যার সঙ্গে এত জঘন্যতম একটা ঘটনা ঘটে গেল, আমরা তার হয়ে যখন প্রতিবাদ করছি, সেই জিনিসগুলো মানুষ কেন অ্যাডজাস্ট করতে পারছে না?
এর সঙ্গে বড়মা রিলেটেড কি করে আসলো?
এবার বড়মা রিলেটেড, যেহেতু বড়মা আমার সর্বোপরি একদম আমার কাছাকাছি, আমি একমাত্র পুজো যেটা সর্ব কাছের, আমি কাছের বলে টেনেছি, ঠিক আছে, বড়মা আমার সবচেয়ে কাছের বলেই আমি বড়মার নামটা ওখানে হয়তো দেওয়া ভুল হয়ে গেছে, কারণ ট্রাস্টি বোর্ডের থেকে ভেবেছে যে আমি ওনাদের আঘাত করে কথা বলেছি
আপনি বড়মার নামটাই টানবেন।
না, আপনি তো 2 টাকা 5 টাকার বিনিময়ে দিলে
বা
কোথাও কি বড়মার মন্দিরে লেখা আছে
হ্যাঁ এটা
ঝামেলা হবে না এই কথাও বলেছেন।
যে আপনি দান করুন?
ঝামেলা হবে না এই কারণেই বলেছি, যারা মিছিলে গিয়ে ঝামেলা করছে তারা যদি এই, আমি তাদের উদ্দেশ্যে বলেছি, এই টাকাটা যদি তাদের জন্য দেওয়া হয়, তারা এই টাকাটা দিয়ে হয়তো এটা না না আমি তো সেটা বলছি না।
বড়মার লোক আপনাকে কি বড়মা কমিটি বলেছে এই কথা, টাকা দেওয়ার কথা?
দেখুন আপনারা যদি এখন ভুলভাল প্রশ্ন করে আমাকে আমার থেকে একটা বাজে মন্তব্য নিয়ে নেওয়ার আদায় করার চেষ্টা করেন, তাহলে তো আমার
বড়মার কোথাও লেখা আছে মুক্ত হস্তে দান করুন?
না, আপনি
এটা ভুল প্রশ্ন,
সেখানে কিচ্ছু করার নেই।
তো অলরেডি বাজে মন্তব্য করেছেন,
আপনি তো
না, বাজে মন্তব্য করিনি তো
এখনো আপনি বলছেন বাজে
তাহলে আপনার
এটা, হ্যাঁ
মন্তব্য।
নামে এফআইআর হলো কেন?
আমি বললাম এক, সেটা নিয়ে বিশ্লেষণ করা, আমি জানি না মানুষ অনেকে অনেক কিছু বলে, আমি এতটা হাইলাইট কেন হলাম আমি বুঝতে পারলাম না। কারণ আমি বড় মাকে নিয়ে বলা কথার আমার কোনো স্পর্ধাই নেই, সবচেয়ে বড় কথা এটা। আর তারপর আমি কোনো রাজনৈতিক দলের সাথে এই মুহূর্তে যুক্ত নই। আমি বড় মা ট্রাস্টির মানুষজন, কিছু মানুষ আছে যারা আমার পরিচিত, তো তাদের নামে বলার মতো সাহস বা মানবিকতা বা মানসিকতা কোনোটাই আমার নেই। তো তারপরেও আমি জানি না আমাকে নিয়ে কেন হলো। আর 2-5 টাকার কথা আমি তো বললাম যে আমি বলেছি যে সাধারণ মানুষ তাহলে হয়তো যারা অশান্তি ঝামেলা করছে তারা হয়তো ওই টাকাটা নিয়ে কিছুটা আয়োজন করে নিতে পারবে তাদের মতো করে, কারণ শোক মিছিলে এসে তো আর আনন্দ আয়োজন হবে না যেটা পুজো মন্দিরে হয়।
আপনি কি বড়মা ট্রাস্টি কমিটির কাছে ক্ষমা প্রার্থনা করবেন?
তাদের যদি আমি আঘাত দিয়ে থাকি তাহলে আমি অবশ্যই খারাপ লাগার একটা জায়গা রয়েছে।
তাদের কথা আঘাত দিয়েছেন আপনি, শুধু তাই না, আপনি ভক্তদেরও আঘাত দিয়েছেন, তার জন্য এফআইআর করেছেন।
আমি আঘাত দিইনি, না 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 ভুল, আমি কিন্তু আঘাত দিইনি, তারা আঘাতপ্রাপ্ত হয়েছে আমার কথা না বুঝে।
মিছিলের সঙ্গে কিন্তু
আমি আঘাত দিইনি, না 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 ভুল, আমি কিন্তু আঘাত দিইনি, তারা আঘাতপ্রাপ্ত হয়েছে আমার কথা না বুঝে।
শুধু তাই না, আপনি ভক্তদেরও আঘাত দিয়েছেন, তার জন্য এফআইআর করেছেন।
মিছিলের সঙ্গে কিন্তু বড় মায়ের যে ভক্তদের আগমন মিলিয়ে ফেলেছেন, একসঙ্গে কথা বলে।
6 মিনিট যাবে বড়মার পুজো কমিটি যেটা নেই বলছে যে আপনার এই মন্তব্যের এগেনস্টে আগামী 1.5 মাস পর বড়মার পুজো, সেই পুজোতে ভক্তবৃন্দদের লাইনে রেখে যদি কোনো রকম বিবৃতিমূলক কিছু হয়,
হুম হুম না, কোনো সমস্যা হবে না। সমস্যা হলে তো আমার বয়স 25, সমস্যা হলে তো এর আগেও হতো, আমার দ্বারা কোনো সমস্যা হবে না।
সে ভিড়ের মধ্যে যদি কোনো রকম আপনার এই পোস্টকে ঘিরে যদি কোনো বিভ্রান্তমূলক কিছু হয়,
দেখুন, পোস্টকে ঘিরে বিভ্রান্ত হওয়ার তো কথা না, কারণ আমার পোস্টটা,
অলরেডি তো হয়ে গেছে, 19 ঘন্টা আপনি পোস্টটা রেখে দিয়েছিলেন।
হ্যাঁ পোস্টটা রেখে দিয়েছিলাম কারণ আমি জানতাম পোস্টটা আমার মানুষ তো এইভাবে বিশ্লেষণ করতে পারে এটা আমি ভাবিনি। কারণ আমি
পোস্টটি করার জন্য আপনাকে কেউ কি ইন্ধন জুগিয়েছিল?
না, একদমই না, একদমই ব্যক্তিগত মতামত। এই মিছিলে কম বেশি সব মিছিলেই মানুষকে অপমানিত হতে হচ্ছে। আর ওই মিছিলটা শেষের দিকে সবাই বলছে যে রাজনৈতিক মিছিল হয়ে গেছিল, তো আমি শুধু সেখানে থাকতামই না, কারণ এই নিয়ে আমাদের এখানে রাজনৈতিক মিছিল বাদেও অরাজনৈতিক মিছিল 3খানা হয়েছিল আমার দেখা। একটা হচ্ছে 14 তারিখের রাতের মানে পথসভা প্লাস মিছিল, আর একটা হলো ওই ইস্ট বেঙ্গল মোহনবাগান নিয়ে একটা মিছিল হলো, সেখানে আমি উপস্থিত থাকতে পারিনি, আমার অনেক দেরি হয়ে গেছিল যেতে। আর আরেকটা মিছিল ছিল, সেটা হচ্ছে 8 তারিখের মিছিল।
তারা নৈহাটিবাসী এটাকে ছিছি করছে।
জানি না আমি কে করছে এটা, তো নৈহাটি বাসি ছিছি করলে আমি কি বলবো জানি না, তবে আমি বড় মা ভক্তরা যদি আমার কথায় আঘাত পেয়ে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর বড় মা ট্রাস্টের থেকেও যদি খারাপ পেয়ে থাকে তাহলে আমি তো শুনলাম এফআইআর হয়ে গেছে। তো
আচ্ছা, আপনার কাছে শেষ প্রশ্ন, আপনি কি বড়মার কাছে আগামী দিনে আবার যে কোনো প্রার্থনার জন্য যাবেন? এবং যদি যাওয়ার সময় আপনাকে ট্রাস্টি কমিটি ঢুকতে না দেয়, আবার কি পুনরায় পোস্ট করবেন এরকম?
দেখুন, বড় মা ধর্ম হোক যার যার, বড় মা সবার। আর আমি নিজস্ব একটা বাক স্বাধীনতা থেকে এই কথা বলেছি, যেটা আমি বড় মাকে উদ্দেশ্য করে বলিনি, বড় মার কমিটিকে উদ্দেশ্য করে বলিনি, এমনকি রাজনৈতিক কোনো মানুষকে বা কোনো দলীয় নেতা বা দলকে উদ্দেশ্য করে আমি এই কথাটা বলিনি, ঠিক আছে? তারপরেও যদি এটা আমার সাথে হয় তাহলে তো আমি ভাববো যে ধর বড় মা সবার নয়।
না আবার এরকম আবার পোস্ট করবেন যদি আপনাকে কম মন্দিরে ঢুকতে না দেয়?
একদমই না, কেন পোস্ট করতে যাব? দেখুন, আমি তো জানতাম না এতটা জল ঘোলা হবে, তাহলে তো এই প্রথম পোস্টটাই করতাম না, আর করলেও সেটা হয়তো বড় মাকে মেনশন করে বলতাম না।
এই বিবৃতি নিয়ে শুরু হয় নৈহাটির বড়মার মন্দিরে চাঞ্চল্য। নৈহাটির বড়মার মন্দিরে পুজো কমিটির সেক্রেটারি তিনি জানান, এই বিবৃতিকে নিয়ে আমরা যথেষ্ট অসন্তুষ্ট এবং আতঙ্কিত। আমরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছি, পুলিশ প্রশাসনের সমস্ত পদক্ষেপ নেবে।
দেখুন, বড়মা তো এখন নৈহাটির না, সারা বিশ্বের। দেখুন, একজন মহিলা একটা বাজে মন্তব্য করলো, নৈহাটির মানুষ জানে এবং যারা বড়মার কাছে আসছে তারাও জানে যে এসব এই বাজে কুরুচিপূর্ণ বক্তব্য এইসব করে বড়মার আবেগকে কেউ আটকাতে পারবে না। বড়মার কাছে ভিড় হবেই। আমার সেইখানেই আতঙ্কিত আমি, যে এই ভিড়, এই ভিড়ের মধ্যে পুজো, পুজো সামনে এক মাস পরে পুজো, সেই পুজোয় লক্ষ লক্ষ মানুষ আসবে, তখন যদি এই জাতীয় মহিলারা আজকে ফেসবুকে করছে, তার ছবি আছে, সে যদি সেসব মহিলারা যদি বড়মার এখানে এসে সব করে বসে, হট করে কোনো রকম একটা স্লোগান দিয়ে দিল, তাতে হুড়োহুড়ি লেগে গেল, কিছু মানুষের অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেইটা কি হবে? তার পরিপ্রেক্ষিতে প্রশাসন কি নেবে সেটাই আমার জানার। আমি আতঙ্কিত যে এরকম প্ররোচনামূলক বক্তব্য দিচ্ছে, তারা জানে না এই ভিড়ের মধ্যে কি হতে পারে। যদি কয়েকটা লোক পদপিষ্ট হয়ে মারা গেল, তার দায়ভারটা কে নেবে? পূজা কমিটি নেবে, না ওই মহিলাটা নেবে, না প্রশাসন নেবে? আমার এটা জানার দরকার আছে।
বড়মা পুজো মণ্ডপে কোথাও লেখা নেই মুক্ত হস্তে দান করুন বা দান করুন। সেখানে লেখা এই পরিষ্কার বিবৃতি দিয়েছে যে 2-5 টাকা করে যেমন ওখানে দেওয়া হয় তেমনি বড়মা এখানেও দিতে। এই বিষয়ে কি বলবেন?
উনি বলেছে বড়মার ওখানে যেরকম 2-5 টাকা দিলে ওখানে ভিড় কোনো রকম ঝামেলা হয় না, সেরকম মিছিলে গিয়ে যদি 2-5 টাকা দেওয়া হয়, সেটা কাদের মিছিল, কোন রাজনৈতিক মিছিলে গিয়ে 2-5 টাকা দিলে সেখানে হয় না, সেটা উনি জানতে চেয়েছে। মানে ওনার বক্তব্য তাহলে আর ঝামেলা হবে না। তার মানে যারা প্রতিবাদ করছে তারা তা পয়সা দেওয়ার জন্য প্রতিবাদ করছে বা পয়সা নেওয়ার জন্য প্রতিবাদ করছে। আমার বক্তব্য এখানে, যারা যে প্রতিবাদ করছে, যে মহিলাটা নির্যাতিতা, যে মারা গেল, তার এগেনস্টে সেই প্রতিবাদে গিয়ে কি আমাকে পয়সা দিতে হবে? তাহলে তার মানে ঝামেলা হবে না, অশান্তি হবে না। তার বক্তব্য ওইখানে। আর উনি একটা জিনিস আমি বুঝতে পারলাম না, উনি মিছিল আর ভক্তের ভিড় মিলিয়ে ফেললো। আরে দক্ষিণেশ্বরে ভিড় হয়, তারাপীঠে ভিড় হয়, কেউ কি বলে ওকে ভক্তের ভিড় বলে? মনে বলে না তারাপীঠে মিছিল হয়েছে। কেউ বলে যে বড়মার এখানে ভিড়টাকে মিছিল। উনি মিছিল আর ভক্তের ভিড়, ভক্তের আবেগকে এক করে ফেলেছে।
আপনারা কমিটির তরফ থেকে কতটা আপত্তি জানাচ্ছেন এবং কি পদক্ষেপ নেবেন?
আমরা তো আতঙ্কিত, আপত্তিকে আতঙ্কিত। পুজোর সময় যদি ওই ভিড়ের মধ্যে এই ছোট রাস্তা, লক্ষ লক্ষ মানুষের ভিড়, আমি সরকারের কাছে, প্রশাসনের কাছে, পুলিশের কাছে আমার আবেদন, আপনারা এবং আপনাদের কাছেও আবেদন, আপনারা চোখ কান খোলা রাখুন এইসব মহিলাদের থেকে, যাতে এরা কোনো রকম মানে কাজ না করে ফেলে যেখানে মানুষের অসুবিধা, মানুষ মরে যায়।
বড়মাকে নিয়ে কি এরকম প্রথম বিবৃতিমূলক পোস্ট হলো?
হ্যাঁ, এই প্রথম এরকম আমার মন্দিরের আশেপাশে মহিলা থাকে, উনি হট করে এরকম একটা করলো, আমার তো চিন্তার বাইরে যে এরকম একটা পোস্ট করে ফেললো, কেন করলো, কি জন্য করলো, বড় মার ওপর কি রাগ আছে, আর বড় মা বা ওনার কি ক্ষতি করেছে, বড় মা কমিটির কে কি ক্ষতি করেছে।
আপনারা কি যোগাযোগ করার চেষ্টা করেছেন তার সঙ্গে?
না, আমরা কেন যোগাযোগ করব? উনি ওনার নিজের থেকে এটা লিখেছে, আমরা তো বলিনি লিখতে যে আমরা ওনাকে, উনি ক্ষমা চাইলেও আমরা ক্ষমা করতে পারবো না।
কি পদক্ষেপ?
প্রশাসন, আমরা এফআইআর করেছি, থানায় জানিয়েছি, নৈহাটি থানায় জানিয়েছি, পৌর প্রশাসনকে জানিয়েছি, তারা ব্যবস্থা নেবে, আমরা এখানে কোনো ব্যবস্থা নেবো না, বা আমাদের কাছে আসলেও আমরা এই ব্যাপারে শুনবো না।
নিউজ SamaBarta।